বিশেষ করে যদি বলি বরিশাল এবং হচ্ছে ওই বরিশালের মানুষজনই বেশি ঢাকা শহরে। তো সেই ক্ষেত্রে হচ্ছে ওই জেলাগুলো থেকেই আর কি বেশি মানুষজন এখানে এসে থাকে আর কি, এটা বলা যায়।
অনেকে নোয়াখালীর কথাও বলে।
হ্যাঁ হ্যাঁ, নোয়াখালীও বলা যায়, কিন্তু বরিশাল বেশি আমি মনে করি। ওরকমই তো চলাচল করে তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করা অন্যরকমই শান্তি পাওয়া যায়। তবে কিছুদিন পরে এই ঢাকা শহর আবার আহ, মানুষজনে ভরে যাবে, যান- যানজট থাকবে। তো ফাঁকা ঢাকাটা আমরা এই ঈদের সময় বা বিভিন্ন ছুটির সময় হচ্ছে আমরা ভালো মতো এনজয় করি। বিভিন্ন জায়গায় ঘুরতে আমাদের সুবিধা হয়। বিশেষ করে সমস্যাটা হয় ঢাকা শহরে হচ্ছে যানজটটাই। তো দুই তিন দিন পর থেকে হয়তোবা আমাদের ওই যে একইভাবে লোকাল বাসে যানজট ফেস করেই হচ্ছে আমাদের গন্তব্যে যেতে হবে। তো সেই সেই ক্ষেত্রে একটু আমাদের ভোগান্তি হয়ই। তো সেই ক্ষেত্রে হয়তোবা যদি আমাদের ট্রাফিক ম্যানেজমেন্ট থেকে শুরু করে অন্যান্য বিষয়গুলো যদি ঠিকমতো ম্যানেজ করা যায়, সেই ক্ষেত্রে হয়তোবা ভোগান্তি কিছুটা কমানো সম্ভব।
কোন এলাকার মানুষ এসে? বাইরের। হ্যাঁ হ্যাঁ, বরিশালের মানুষ এসে করে, এটা ঠিক। <chuckles>
সত্যি কথা বলতে কি, আমরা মানুষ হয়েছি গ্রামে। গ্রামের প্রাকৃতিক পরিবেশ যত সৌন্দর্য এবং প্রকৃতি আমাদের যেভাবে সাপোর্ট করে, ঢাকা আমাদের সেভাবে সাপোর্ট করে না। কারণ ঢাকা সব কিছুই আমাদের ঢাকা কেন্দ্রিক। বাচ্চাদের একটা স্কুলে, ভালো স্কুলে পড়াইতে গেলেও ঢাকায় আসতে হয়। প্রয়োজনের তাগিদে বলেন আর শ্রমের তাগিদে বলেন, ঢাকায় আসতেই হয়। কিন্তু এই দীর্ঘ ঈদের ছুটির কারণে আজকে ঢাকা ফাঁকা। আমার কাছে মনে হচ্ছে যে আমি আবার গ্রামের মধ্যে চলে আসছি। গ্রামের প্রকৃতি, আমার নিঃশ্বাসটা মনে হচ্ছে যে অনেক মানে ভারমুক্ত মনে হচ্ছে। আসলে এরকম পরিবেশ যদি আমরা তৈরি করতে পারি, ঢাকাকে আর একটু সম্প্রসারণ করে বা গাছ লাগিয়ে বা পরিবেশ বান্ধব তৈরি করে যদি ঢাকাকে বসবাসযোগ্য করা যায়, আমার মনে হয় পরবর্তী প্রজন্মে আমাদের কাছ থেকে অনেক কিছু পাবে।